Hello friends, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, ব্লগটা অনেক দিন আমি করেছিলাম, কিন্তু আমার আপলোড করা হচ্ছিল না সময়ের অভাবে। তো ভাবলাম আজকেই করে ফেলি, তাই ভয়েস দিচ্ছে। এটা ঠিক কালী পুজোর পরের দিন, অমাবস্যা ছিল, তাই বাবা মালা এনেছে, মা মালাগুলো সাজিয়ে নিচ্ছে, সুন্দরভাবে পুজোও দিয়ে নিল। তখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। আমি উঠে পড়েছিলাম, কিন্তু আমার মেয়ে ওঠেনি ঘুম থেকে। আর তোমাদের দাদাভাই যেহেতু যায়নি তাই, আর আমার মেয়ে যে উঠে পড়েছে, দেখো উঠে পড়েই ও বাইরে বাইরে যেহেতু বক্স চলছে, গান চলছে, সারাক্ষণ বাইরে ঘুরবে। ওর এমন পা হয়ে গেছে, বাইরে ছাড়া ও কিছুই চেনে না। দেখো যাচ্ছে এখন মা দেখতে, আমার মা নিয়ে যাচ্ছে।
হাই করো, হাই।
আর সারাদিনটা কি করলাম সেটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে যদি একভাবে সব কিছু দেখাতে চাই। তাই মেন মেন পার্টগুলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো এখন আমি বাজি ফাটাচ্ছি, আমার মেয়েকে দেখাচ্ছি। মেয়ে তো খুবই খুশি, ও কোনোদিন মানে এই ওর ফার্স্ট বুঝতে শিখেছে।
শোনা, এই দা, এই দা, এই দা।
হাই করো, এদিকে দেখ না, হা ওদিকে এদিকে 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 হাই হাই করো তো, হাই করো।
হাই।
ও আচ্ছা, মা মা ও দিদিমণি।
ও বাবা, হাই করো, হাই করো, হাই হাই করো, হাই।
তো তাড়াতাড়ি করে বাজি ফাটিয়ে চলে এলাম সন্ধ্যা আরতি দেখবো বলে। ঠাকুরমশাই চলে এসছে পুজো করতে। ওই যে ওরা সব জোগাড় করছিল ঠাকুর, আমরা আগে করতাম, আমাদের যখন বিয়ে হয়নি তখন আমাদের উপর দায়িত্ব ছিল। তো আমার মেয়ে দেখো সবার সাথে কিভাবে খেলছে। আর ওই যে তুলি বলে মেয়েটা যার কোলে ছিল এতক্ষণ, তাকে খুব ভালোবেসে ফেলেছে, তার কোলেই শুধু যাচ্ছে।
হাই করো, হাই করো, লাভ you করো, লাভ you, love you.
তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, আর এদিকে আমাদের স্টেজ বাঁধা হচ্ছে, ওখানে ফাংশন হবে। আর পাড়ার ছেলেরা এই যে হিসাব নিকাশ করছে সব একসাথে মিলে, আর এদিকে মেয়েরা বাজি ফাটাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মা নমো করছে দেখ। মা।
বন্ধ বল, বক্স বন্ধ, কি করে নাচবে?
নাচ করো, নাচ করো।
মা কোন মা? এই মা মানে ইউটিউবার মা না ওই মা?
না, ওই মা, ওই মা,
না এই ওটা কোন মা? ইউটিউবার মা না মা কোনটা?
ওই মা, ওই মা। মা।
এদিকে পুজোর সাথে সাথে এদিকে স্টেজ বাঁধাও কমপ্লিট। আর দেখো বাচ্চারা উঠে খেলাও শুরু করে দিয়েছে। শুধু এবারে স্টেজটা সাজানোর অপেক্ষা। আমার মেয়েও তাদের সাথে খেলা শুরু করে দিয়েছে সমান তালে। ও নাচছে যেন ও সবার থেকে বড়। ঠিক তার পরে পরেই এদিকে খেলাও শুরু হয়ে গেছে। প্রথমে মোমবাতি জ্বালানো হয়েছিল, সেটা আমার ভিডিও করা হয়নি, আমি তাড়াতাড়ি করে এসেই মোমবাতি জ্বালিয়ে চলে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিছুই হতে পারিনি। তারপরে পরেই শুরু হয়েছে এই যে বাচ্চাদের মিউজিক্যাল বল। তো অনেক বাচ্চা ছিল তার মধ্যেখানে, আবার এদিকে বড়দেরও শুরু হয়ে গেছে, মানে আমাদের কত লোক দেখো, মানে এই খামারটাতে জায়গা দিতে পারছিল না সবাই মিলে। এদিকে আরেকটা খেলা, সেটা হচ্ছে বালতিতে বল নিক্ষেপ। এটা আমাদের জন্য ছিল না, মানে বড়দের জন্য ছিল না, শুধুমাত্র বাচ্চাদের জন্য ছিল। ভিডিওর কিছু কিছু অংশ সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। সব খেলা তো একেবারে দেখালে ভিডিও আমার অনেক বড় হয়ে যাবে, তাই তো সবাই বেশ ভালোই খেলছিল উৎসাহের সাথে। আর এদিকে আমার মা দেখো কি করছে আমার মেয়েকে নিয়ে, ওকে পরের বছর খেলায় নাম দিয়ে দেবো। এটা আর একটা ধরনের খেলা, মেমোরি টেস্ট বলে। একজন বলে দেবে চার পাঁচটা নাম কি কি দশ কুড়িটা নাম, সেটা কতটা তুমি মনে রাখতে পারো খাতায় লিখতে হবে, বানান সঠিক শহর। এদিকে আমার মা মেয়ে দেখো হিসি করে ফেলে।
জিনিসের আমি নাম বলবো, বানান ঠিক লিখতে হবে, আর যে যে কটা বেশি লিখবে সেইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা হিসাবে গণ্য করবো। ঠিক আছে? ওকে, ক্লিয়ার সবাই? ওকে, খাতা উল্টে ভালো, খাতা উল্টে দাও সবাই, খাতা উল্টে নাও। আমি সময় শুরু করলে খাতা উল্টে আবার লেখা শুরু করবে। রেডি? আমি দুবার বলবো। প্রীতম, ফুচকা, সহজ পাঠ, বিবেকানন্দ, চাণক্য, পালং পনির, মুড়িঘণ্ট, দেশলাই, পিরামিড, শিবরাত্রি, বাজপাখি, কিশলয়, মঙ্গলচণ্ডী, আনারস, থাইল্যান্ড, অলঙ্কার, চাউমিন, গোয়া। শেষবার বলছি, এখন লিখবে না, আরেকবার রিপিট করবো। গোয়া, চাউমিন, অলঙ্কার, থাইল্যান্ড, আনারস, মঙ্গলচণ্ডী, কিশলয়, বাজপাখি, শিবরাত্রি, পিরামিড, দেশলাই, মুড়িঘণ্ট, পালং পনির, চাণক্য, বিবেকানন্দ, সহজপাঠ, ফুচকা, বাউল গান, মোমবাতি, মিষ্টিপান। সময় শুরু, লেখা শুরু করো।
এইদিকে দেখো আমার একটা দাদা মানে মেমোরি টেস্টে নাম দিয়েছে, তাই সবাই হাসাহাসি করছে।
এই চুপ কর না ঋতু, এত হাসছে। তুই উঠে যা, তো টেনশন নেই, তুই যা। আমার মেয়ে ওরম করে সত্যি সত্যি।
আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। তো চলো, গুড নাইট সবাইকে।